বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আজকে কিছু মাল ভিডিও দিতেছি আমরা। ফ্রেশ কিছু মাল, একদম নতুনের মতো ফ্রেশ কিছু মাল আমাদের মাঝে এসেছে। সবগুলা রেট বলে দিব। মিক্সচার দেখতে পাচ্ছেন 24, এটার বয়স মাত্র 6 মাস, এখনও একটা ফেদার চেঞ্জ করা হয় নাই। চায়নার ভিতরে খুব ভালো একটা মিক্সচার, মানে চায়নার ভিতরে দামি মিক্সচারগুলো যেগুলো থাকে মোটামুটি ভালো, খুব সুন্দর কোয়ালিটি। রেটগুলো বলে দেবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। 250 যে সেটগুলো দেখতেছেন একদম ফ্রেশ, কোনো তাতালের টোকা পড়ে নাই, কাগজপত্র সহ দেখতে পারতেছেন। তারপরে এটা 1500 নতুন এসেছে আমাদের মাঝে, এটাও একদম ফ্রেশ, তাতালের কোনো ফোঁটা পড়ে নাই। তারপরে একজোড়া মনিটর দেখতে পারতেছেন। রেটগুলো সবগুলো আমরা বলে দেবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। 516 সেটগুলো দেখতে পারতেছেন, এগুলোর আমরা রেট বলে দিব। তারপরে দেখতে পারতেছেন 10 কিবি ভোল্টেজ স্টেবিলাইজার, যেটা দেখতে, সরি 40 কিবি, মানে 10 কিবি তো সবাই ব্যবহার করে অ্যাভেলেবল, 40 কিবি ভোল্টেজ স্টেবিলাইজার, যেটা যারা বড় বড় কোম্পানি আছে যাদের, তারাই একমাত্র এটা ব্যবহার করে। বিশাল বড় একটা স্টেবিলাইজার, এটা দিয়ে অনেক পুরা 2-3টা প্রোগ্রাম একসাথে আপনারা চালাইতে পারবেন। সবগুলো রেট বলে দিব, ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকেন। সর্বপ্রথম 516 যে সেটগুলো দেখতে পারতেছেন, 516 নিচের সেটটা যেটা দেখতে পারতেছেন একদম হালকা পাতলা টুকটাক কাজ করা আছে, কিন্তু সেটা একদম রানিং, মানে বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই। এটা 17,500 টাকা হলে নিতে পারবেন, 17,500 টাকা। উপরেরটা যেটা দেখতেছেন এটা 16,000, উপরেরটা একটু সমস্যা, তারপরেও রানিং আছে। উপরেরটা 16,000, নিচেরটা 17,500 টাকা। এরপরে দেখতেছেন মিক্সচার, মিক্সচার একদম নতুন, এটা মাত্র 6 মাস ব্যবহার করছে, মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা। এটার সাথে একটা এসকেবি দেখতে পারতেছেন, যে এসকেবিটা দেখতে পারতেছেন চায়না এসকেবি, এটা এসকেবিটাও খুব ফ্রেশ আছে, খুব কালারফুল একটা এসকেবি। এই মিক্সচারের সাথে ওইটা এসকেবি যেটা দেখতে পারতেছেন 26,000 টাকা। যারা আমাদের সাবস্ক্রাইবার তাদের জন্য কিছু কম বেশ করা যাবে। এরপরে 250 ওয়াটের সেট যেগুলো দেখতে পারতেছেন, 250 ওয়াটের সেট একদম অরিজিনাল, কোনো তাতালের ফোঁটা পড়ে নাই, 19,000 টাকা, মাত্র 19,000 টাকা। এরপরে 250 ওয়াট একদম দেখতে পারতেছেন একদম নতুন কাগজপত্র সহ যেটা দেখতে পারতেছেন, এটা রেট সর্বনিম্ন 13,500 টাকা। এটা হইতেছে মাস্টার কপি বা কপি সেট, 13,500 টাকা এটা রেট, মাত্র 13,500 টাকা। নিচেরটা একদম অরিজিনাল এ গ্রেডের সেট, একদম এ গ্রেডের সেট, এটা রেট সর্বনিম্ন 19,000 টাকা। আর যে সেট দেখতে পাচ্ছেন 1500, যেটা এখনও তাতালের কোনো ফোঁটা পড়ে নাই, একদম ফ্রেশ একটা সেট, এটা সর্বনিম্ন রেট 62,000 টাকা, এটা সর্বনিম্ন রেট 62,000 টাকা। তো আপনারা ভিডিওটা যারা আমাদের মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন, যারা আমাদের লাইক শেয়ার কমেন্ট করেন, তাদের জন্য আরও কম রেটে বিক্রি হবে। আর 40 কেবি যে ভোল্টেজ স্টেবিলাইজারটা যেটা দেখতে পাচ্ছেন, এটা সর্বনিম্ন রেট 28,000 টাকা, একদম রানিং, কোনো সমস্যা নাই। অনেক বড় একটা স্টেবিলাইজার, মনে হয় একটা ফ্রিজের সমান দেখা যায়, ছোট একটা ফ্রিজের সমান দেখা যায়, অনেক বড় একটা স্টেবিলাইজার। 40 কেবি ভোল্টেজ স্টেবিলাইজার মাত্র 28,000 টাকা। এটাতে আপনারা অনেক বড় বড় প্রোগ্রাম বা অনেক বড় বড় কনসার্ট করতে পারবেন। তো যে রেটগুলো বলা আছে, আপনারা সবাই যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য অল্প কিছু টাকা স্যাক্রিফাইস করা বা ছাড় দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।